জীবন চলার পথে আমরা মুসলিম সমাজেও অনেক ইসলামী মূল্যবোধ বিরোধী, ইসলামী নীতি বিরোধী বহু বিষয় আমাদের চোখে পড়ে। নারীদের পাতলা টাইট পোশাক পরে রাস্তায় বের হওয়া, যে কোনো সামান্য কারণেই মানুষকে গালিগালাজ করা, অশ্লীল কথাবার্তা বলা, ধার নেওয়ার সময় অনেক অনুনয় বিনয় করে ধার নিলেও পরিশোধের সময় ঋণদাতাকে ঋণ গ্রহীতার পিছনে ভিক্ষুকের মতো দৌড়ানো, নারী পুরুষের অবাধ মিশ্রণ, এমনকি বিভিন্ন যানবাহনে পুরুষরা নারীদের পাশে এবং নারীদের পুরুষের পাশে নির্দ্বিধায় মাহরাম পুরুষের মতো বসে যাওয়া। এরপরে আজানের সময় মুসলিম দেশে মুয়াজ্জিন যখন আজান দিবে তখন স্বাভাবিক যেখানে সকল মুসলিমের মসজিদে যাওয়ার কথা, তখন সামান্য কিছু মুসলিম ব্যক্তি মসজিদে গেলে অধিকাংশ মানুষ বা একটা বড় একটা অংশ মসজিদের পাশে চায়ের আড্ডায় বা গিবতের আড্ডায় মত্ত থাকা। এ ধরনের নানা অসঙ্গতি আমাদের সমাজের মধ্যে আছে। এগুলোর মৌলিক কারণ যদি আমরা খুঁজতে যাই, সবগুলোর এক কথায় জবাব হবে লজ্জাশীলতার অভাব আমাদের মধ্যে। লজ্জাশীলতা হলো উন্নত চরিত্রের অন্যতম একটা অংশ, বরং উত্তম চরিত্রের মূল চাবি হচ্ছে এই লজ্জাশীলতা। যে কোনো কল্যাণকর কাজে জড়িত থাকা, সংশ্লিষ্ট হয় এবং অকল্যাণ থেকে দূরে রাখতে লজ্জাশীলতাই মূলত কাজ করে। এবং এই বৈশিষ্ট্যটি এটি ইমানের অন্যতম একটি সৌন্দর্য এবং ইসলামের অন্যতম একটি প্রতীক।